আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। সম্মানিত দর্শক, আজকে আমি পেঁয়াজ খাওয়ার তিনটি পদ্ধতির কথা বলবো। এই তিনটি পদ্ধতিতে যদি আপনি পেঁয়াজ খেতে পারেন, মাত্র 7 দিন পর্যন্ত খেতে পারেন, ইনশাল্লাহ আপনি আপনার স্ত্রীর সঙ্গে 1 ঘন্টা পর্যন্ত আপনি মিলন করতে পারবেন। সম্মানিত দর্শক, একজন পুরুষের টাইমিংয়ের সমস্যাটা কখন দেখা দেয়? একটা পুরুষের টাইমিংয়ের সমস্যাটা তখনই দেখা দেয় যখন তার দেহের মধ্যে হরমোনটা কমে যায়। একটা পুরুষের দেহের এই টেস্টোস্টেরন হরমোনটা কমে যাওয়ার কারণে তখন কিন্তু তার এই টাইমিংটা কমে যায়। এই হরমোনটা কমে যাওয়ার কারণে তার বীর্যটা একেবারে পানির মতো পাতলা হয়ে যায়, পাতলা হয়ে যাওয়ার কারণে টাইমিং কমে যায়। আমি প্রায় ভিডিওর মধ্যে বলে থাকি যে যার বীর্য যত ঘন থাকবে তার টাইমিংটা কিন্তু তত বেশি থাকবে, যত পাতলা হবে তত টাইমিং কম থাকবে। তবে আবার অনেক সময় দেখা যায় ঘন থাকার সত্ত্বেও টাইমিং হচ্ছে না। এটা আপনার হরমোনজনিত সমস্যার কারণে হতে পারে অথবা মানসিক চাপের কারণেও এই সমস্যাটি দেখা দিতে পারে। তো আজকের আমি যে ভেষজটির কথা বলবো, আজকে এই পেঁয়াজের যে তিনটি পদ্ধতির কথা বলবো, পেঁয়াজ খাওয়ার তিনটি পদ্ধতির কথা বলবো, এই তিনটি পদ্ধতি যদি আপনি অবলম্বন করে পেঁয়াজ খেতে পারেন, ইনশাল্লাহ আপনার দেহের মধ্যে টেস্টোস্টেরন হরমোনের মাত্রাটা বাড়বে এবং আপনার বীর্যটাও গাঢ় হবে এবং আপনি অনেক সময় ধরে, লং সময় ধরে আপনি আপনার স্ত্রীকে সময় দিতে পারবেন। তো সমাজ দর্শক, পেঁয়াজ খাওয়ার যে তিনটি পদ্ধতির কথা আমি বলবো, সেই তিনটি পদ্ধতির মধ্যে সর্বপ্রথম পদ্ধতি হচ্ছে আপনি একটি পেঁয়াজ নিয়ে নেবেন। একটি পেঁয়াজ নিয়ে সেই পেঁয়াজের খোসাগুলো ছাড়িয়ে নেবেন। খোসাগুলো ছাড়িয়ে খোসাগুলো কি করবেন, ফেলে দিবেন না, খোসাগুলো ফেলবেন না। খোসাগুলো আপনি একত্র করে আপনি পানি দিয়ে সিদ্ধ করে নেবেন। পানি দিয়ে সিদ্ধ করে সেই পেঁয়াজের খোসার সিদ্ধ করা পানি 1 কাপ পরিমাণ নিয়ে নেবেন। 1 কাপ পরিমাণ নিয়ে আপনি এর মধ্যে এই পেঁয়াজ খোসার যে সিদ্ধ 1 কাপ আপনি পানি নিয়ে নিলেন, সেই পানির মধ্যে 1 চা চামচ আপনি কাঠি মধু দিয়ে দিবেন। ভালো করে এই একসঙ্গে মিশিয়ে নেবেন। পানির সঙ্গে ভালো করে চামচ দিয়ে নেড়ে আপনি এই পানিটার সঙ্গে মধুটাকে ভালো করে মিশিয়ে নেবেন। মিশিয়ে এটি কখন খাবেন? এটি সকালবেলায় ভরা পেটে খাবেন। প্রতিদিন সকালবেলায় আপনি নাস্তা করার পরে, প্রতিদিন নাস্তার পরে, সকালে নাস্তার পরে আপনি এই ভেষজটি তৈরি করে এই নিয়মে এই পদ্ধতিতে আপনি তৈরি করবেন। তৈরি করে প্রতিদিন সকালবেলায় ভরা পেটে আপনি এই ভেষজটি তৈরি করে খাবেন। তো এখন আমরা জানব পেঁয়াজ খাওয়ার 2 নম্বর পদ্ধতি কি। সমাজ দর্শক, পেঁয়াজ খাওয়ার 2 নম্বর যে পদ্ধতির কথা আমি বলবো, সেই পদ্ধতিটি হচ্ছে যে আপনি একটি পেঁয়াজ ভালো করে কুচি কুচি করে কেটে নেবেন। ভালো করে কুচি কুচি করে কেটে আপনি 1 কাপ পানির সঙ্গে ভিজিয়ে রাখবেন। কতক্ষণ পর্যন্ত ভিজিয়ে রাখবেন? আপনি 2 ঘন্টা পরিমাণ আপনি এই পেঁয়াজ কুচিগুলো 1 কাপ পানির মধ্যে ভিজিয়ে রাখবেন 2 ঘন্টা। 2 ঘন্টা ভিজানোর পরে আপনি সেই এই পেঁয়াজ কুচিটাকে আপনি ফেলে দিবেন। পানিটাকে ভালো করে ছেঁকে নেবেন। ছেঁকে নিয়ে আপনি পেঁয়াজ কুচিগুলো ফেলে দিবেন, শুধু পানিটা রাখবেন। পানিটা রেখে একটি কাপের মধ্যে নিয়ে নেবেন। পানিটা কাপের মধ্যে নেওয়ার পরে সেই পানির মধ্যে আপনি 2 চা চামচ কাঁটি মধু দিবেন, দিয়ে ভালো করে একসঙ্গে মিশিয়ে নেবেন। ভালো করে একসঙ্গে মিশিয়ে এটাকে আপনাকে সেবন করতে হবে। তো এই যে আপনি দ্বিতীয় নাম্বার যেই পদ্ধতিটি অবলম্বন করে যে আপনি ভেষজটি তৈরি করলেন, এটা আপনি কখন খাবেন? এটা খাবেন হলো আপনি দুপুরের খাবার খাওয়ার পরে, লাঞ্চ করার পরে আপনি দুপুরের সময় এই ভেষজটি তৈরি করে খাবেন। সমাজ দর্শক, এখন আমরা জানব যে পেঁয়াজ খাওয়ার 3 নাম্বার পদ্ধতি কি। পেঁয়াজ খাওয়ার 3 নাম্বার যে পদ্ধতিটি সেটি হচ্ছে আপনি 3 থেকে 4টি বড় সাইজের পেঁয়াজ নিয়ে নেবেন। সেই পেঁয়াজগুলো ভালো করে আপনি কি করবেন, পিষে নেবেন। পিষে সেখান থেকে আপনি রসটা বের করে নেবেন। আপনি পিষে বের করতে পারেন অথবা আপনি ব্লেন্ডার করেও আপনি সেখান থেকে এই পেঁয়াজ থেকে রসটা বের করে নিতে পারেন। তো আপনি 1 কাপ পরিমাণ পেঁয়াজের রস নেবেন। আপনি এই 1 কাপ পেঁয়াজের রসের মধ্যে 3 চা চামচ খাঁটি মধু মিশিয়ে নেবেন। মিশানোর পরে এটি একটি পাওয়ারফুল একটি ভেষজে পরিণত হবে। তো এই ভেষজটি, এই ফর্মুলাটি আপনি কখন খাবেন? এই ফর্মুলাটি খাবেন হলো আপনি রাত্রিবেলায় ডিনার করার পরে ভরা পেটে আপনি এই ভেষজটি তৈরি করে খাবেন। এই তিনটি পদ্ধতি, যে তিনটি পদ্ধতি আমি বললাম, এই পদ্ধতিগুলো হয়তোবা আপনি আজকে নতুন শুনেছেন, হয়তোবা আগে কখনো শুনেননি, হয়তোবা আপনি শুনেও থাকতে পারেন, হয়তোবা এটা আপনি কখনো ট্রাই করে দেখেননি। তো আমি বলবো আজকের এই তিনটি পদ্ধতি আপনি ট্রাই করুন। আপনি নিজেই এই তিনটি পদ্ধতি অবলম্বন করুন, ট্রাই করে দেখুন। ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি অবশ্যই অবশ্যই এর চমকপ্রদ একটি ফলাফল উপভোগ করতে পারবেন। আপনার ভিতর যদি কঠিন কোনো সমস্যা না থাকে, আপনি আগে থেকেই যৌন রোগী না হয়ে থাকেন, তাহলে অবশ্যই অবশ্যই এই ভেষজটি খাবার পরে, পেঁয়াজ খাওয়ার তিনটি পদ্ধতি অবলম্বন করার পরে অবশ্যই অবশ্যই আপনি অনেক অনেক উপকৃত হবেন। যদি আপনার আগে থেকেই কঠিন কোনো সমস্যা না থাকে, ইনশাল্লাহ ইনশাল্লাহ আপনি অনেক অনেক উপকৃত হবেন। তো সমাজ দর্শক, এটি একদম সহজলভ্য উপাদান। আপনি আপনার ঘরের মধ্যে আপনি নিজেই ট্রাই করে দেখুন, ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই অবশ্যই আপনি ভালো একটি রেজাল্ট পাবেন।